সেত তোলাইস না, সেত তোলায়ও না। দেশ স্বাধীন করছে বাপ দাদারা, দেশতে ভাইগা যেতাম না। মরলে একবারে মইরা যামু, দেশে ফিরে মরি। কথা কন ঠিক না বেঠিক? আর তোমার মতন টুন্না মৌলবি, আর ওই টুন্না মৌলবীর ডরে আমি বাংলাদেশ ছাইড়া দিব, এটা কি তা আরেক বেটা পাইছ? কইলজার ডর যার আছে, হ্যাঁ দেশ ছাইড়া দে। কথা কন ঠিক না বেঠিক? আমরা জেলে নিল, জেলে বইয়া সুন্নতের কথা কই। হিয়ানো গিয়ে মুরিদ বানাই দিয়া আমু। দেখবা যারা জেলে নিছে লাস্টে আমার কাছে মুরিদ হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠিক? আমরা হলাম প্রশাসন বান্ধব মানুষ, আমরা রাষ্ট্রের সম্প্রীতি বান্ধব মানুষ, আমরা দেশ নিয়ে ভাবি। দেশের ইঞ্চি মাটি নিয়ে যদি ভারত বুঝি না, পাকিস্তান বুঝি না, ইন্দোনেশিয়া বুঝি না, নেপাল বুঝি না, চীন বুঝি না, বাংলার জমিনের 1 ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা, আমাদের বাপ দাদার লাঠি নিয়ে নামছে, আমরা সব লইয়া নামুম দেশের মাটি রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কথা কস না কি লেগে? আপনারা কি কষ্ট পাইছেন আমার প্রতি? আমার প্রতি রাগ করছেন আপনারা? আমরা ধর্ম নিয়েও ভাবতে হবে, রাষ্ট্র নিয়েও ভাবতে হবে। এই রাষ্ট্রের ভাবমূর্তি যেন কেউ নষ্ট না করতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে। ধর্মের ভাবমূর্তি যেন কেউ নষ্ট করতে না পারে, সেই দিকেও খেয়াল রাখতে হবে। আমরা একমাত্র সুন্নিয়তের বক্তা, সুফি দর্শন লালন করি, মুক্তিযুদ্ধের চেতনায় কথা বলি, স্বাধীনতার সপক্ষে কথা বলি, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবি। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে আঘাত করবে না। দেশটা সকল ধর্মের মানুষ মিল্লা স্বাধীন করেছে, এই জন্য তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। ধর্মের নাম ব্যবহার করে নবীর বিরুদ্ধে কথা বলবা, রাষ্ট্রের নাম এই বাংলার জমিনে বসবাস করে এই রাষ্ট্রের সম্প্রীতি বিনষ্ট করবা, এই সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা?